দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার পনেরোই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম সামনে একটা বাচ্চা দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই আমদানি আছে মোটামুটি, আজকে কিন্তু বাজার দর অনেক কম আছে।
হ্যাঁ আচ্ছা, বাজার দর অনেক কম আছে, কেনাকাটা করা যাচ্ছে।
জি ভাই, এটা বাজার কেনাকাটা চলছে।
আচ্ছা এইটা, আচ্ছা এটার দামটা চলছে না? কত বলছেন এটা?
এটা আমি ভাই বাষট্টি বলছি, উনি পঁয়ষট্টি ভাঙে না ভাই।
কত চাইছে উনি? পঁয়ষট্টি ভাঙে না। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। আচ্ছা সাত মাস প্লাস, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে,
সাত মাস প্লাস, সাত মাস প্লাস। কত বলছেন?
পঁয়ষট্টি ভাঙে না, বাষট্টি।
বাষট্টি। শাহীওয়ালের বাচ্চা,
কত ভাইয়া? ষাট করে দে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট বলছি ভাই, এটাও পঁয়ষট্টি ভাঙে না ভাই।
পঁয়ষট্টি ভাঙে না।
আচ্ছা ঘুরিয়ে আসছো, ফের ঘুরিয়ে আসছো। কত তোমারটা? কত? পঞ্চান্ন। পঞ্চান্ন করে দিই,
পঞ্চান্ন হাজার। শাহীওয়ালের বাচ্চা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার বলছে। এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা,
বাহান্ন করে দিই।
বাহান্ন। কত চাইছে উনি?
আম বেশি স্যার ভাই, পনেরোশো।
কত? শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
জোড়া ভাই
জোড়া
একশো বলছি,
একশো। কত চাইছে উনি? আট। বয়স বয়স
সাত মাস প্লাস।
সাত মাস প্লাস, সাত মাস প্লাস। দেখছিলাম যে গরুগুলো কিনছেন মোমেন ভাই।
বেচা আমরা না দেখি হাড়ি যাচ্ছি যখন। পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাঙতে বলছে ভাই,
পঁয়ষট্টি ভাঙতে বলছেন, কত চাই?
ভাই সত্তর চাইছি।
সত্তর।
বাচ্চা ভালো আছে, এটাই মানুষ তো ব্রাহ্মার ক্রস বলবে, তা আমরা তো শাহীওয়াল বলি।
বাচ্চা ভালো আছে। আচ্ছা, ব্রাহ্মার ক্রস। আচ্ছা,
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো,
বাচ্চার কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে না?
চাও আছে, চাও। আরে একটি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
কত চাইছেন? পঞ্চাশ পার চাই।
ভাই জোড়া আছে, জোড়া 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 দাম চাচ্ছি ভাই দশ হাজার চাচ্ছি, পাঁচ হাজার পর্যন্ত ধরা যাবে। দেখ আল্লাহ তিরিশ দিন গরু দেই তোকে, দেখ বাচ্চা দুটো দেখ, বাচ্চা দুটো হাত পা লম্বা চুড়ে আছে। পঁচানব্বই করে দেয় ভাই। না ভাই,
পঁচানব্বই।
না হবে না ভাই, পঁচানব্বই। বাচ্চা দুটো ভাই হাত পাও আছে ভাই, হাত পা লম্বা চুড়ে,
হাত পাও আছে, লম্বা চূড়া,
ঠিক আছে, গরু ভালো আছে। গরুর কথা আমি তো খারাপ খারাপ বলিনি ভাই, গরু ভালো আছে। বড় ছোট বড় ছোট একটু মানে বড় দেখতেছি, একটু ছোট দেখতেছি, দুই প্রকার গরুই দেখতেছি।
গরু ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই প্রকার শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
একটু ভাঙো
কেন কত কোন দিকে যাবি?
কত কম কম সত্তর দিয়ে যান। কত হবে বেচা কিনা স্যার? রাশি গরু দেখবেন একবার, গরু দেখেন হাটের মধ্যে একশো একশো।
বিরাশি।
না আপনার কথা ঠিক আছে, গরু ভালো আছে, গরুর কথা আমি তো খারাপ বলিনি।
গরু ভালো আছে।
পঁচাত্তর ভাঙিয়ে না গেছো, পঁচাত্তর না ভাঙতে বলছে।
আজ কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। এটা কত হয়েছে মোহন ভাই?
তেপ্পান্ন ভাই।
তিপ্পান্ন। বেশ সুন্দর বাচ্চা।
ঝোল লাভি
আচ্ছা, এই পাশেরটা
পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন আমরা দেখছিলাম। ক্রস কত হয়েছে এটা?
পুরো একটা নিচে ওইটা
হ্যাঁ ছাপ্পান্ন। ফ্রিজিয়ানটা?
এটা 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 দাম কম আছে সাতচল্লিশ।
হ্যাঁ আ সাতচল্লিশ। এ পাশেরটা
এটা নেপালি ভাই,
নেপালি কত হয়েছে এটা?
এটা হয়েছে উনষাট।
এই পাশেরটা বাষট্টি। আচ্ছা, যাবে কোথায়?
এগুলো যাবে
হুম,
মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুর আমরা দেখছিলাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না আমদানি হয় ভাই, মোটামুটি আমদানি হয়।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।